আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবারও আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে বাটিকের রানী বাটিক কুইন কালেকশন নিয়ে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, দেখেন কত সুন্দর সুন্দর একেবারে আপডেট প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা কালার থেকে আপনার যত পিস খুশি তত পিস নিতে পারবেন, একটা একটা করে বাছাই করে নিতে পারবেন। সর্বনিম্ন 5 কালার 5 পিস নিতে পারবেন। এগুলো অনেক হাই ডিমান্ডিং প্রোডাক্ট, ঠিক আছে, অনেক হাই রেঞ্জের প্রোডাক্ট। তো যেই কালারটা খুশি, যে প্রিন্টটা খুশি, যে ডিজাইনটা খুশি সেটাই নিতে পারবেন, একটা একটা করে নিতে পারবেন। সামনে আসছে বৈশাখ, বৈশাখকে কেন্দ্র করে আমরা কিন্তু আপনাদের জন্য খুবই প্রিমিয়াম একটা কালেকশন লঞ্চ করে দিলাম, বাটিক কুইনের কালেকশন। দেখেন এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পাবেন। এটার স্পেশালিটি কি? এটা হচ্ছে বোরিং করা আছে, সামনের পার্টে বোরিং করা আছে, পিছন পার্টে বোরিং করা আছে, একেবারে খুবই এক্সেপশনাল একটা কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত চমৎকার একটা ড্রেস। এটার সালোয়ারটা হচ্ছে টাই ডাই প্রিন্ট করা থাকবে, দেখেন সালোয়ারটা হচ্ছে টাই ডাই প্রিন্ট করা থাকবে। ভাই আনকমন কিছু পেতে হলে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। সব সময় হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে ভিন্ন ধারার কিছু প্রোভাইড করে থাকে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। দেখেন এটা হচ্ছে স্লিভসের কাপড়টা থাকবে টাই ডাই প্রিন্ট করা, এবং দোপাট্টাটা দেখলে আমার প্রিয় আপুদের মাথাটা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা আলহামদুলিল্লাহ। কোটা ফ্যাব্রিক্সের মধ্যে দোপাট্টার মধ্যে ঝুল করা আছে, অনেক সুন্দরভাবে ঝুল করা আছে। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। এই ড্রেসগুলা 2000 টাকার উপরে সেল হয় পার পিস, কিন্তু আপনি ইনশাআল্লাহ আমার কাছে অনেক রিজনেবল একটা প্রাইসে পাবেন, কথা দিচ্ছি, ঠিক আছে? অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে পাবেন। দেখেন এত সুন্দর এই ড্রেস, হাই ভোল্টেজ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা কালার সুন্দর, হ্যাঁ দেখেন প্রত্যেকটা কালার অনেক বেশি চমৎকার, অনেক বেশি এক্সক্লুসিভ, হ্যাঁ অনেক বেশি এক্সক্লুসিভ। 5টা কালার আছে, আপনি চাইলে 5 কালার 5 পিসের সেট নিতে পারেন অথবা একটা একটা করে নিতে পারবেন। স্লিপসের কাপড় দেওয়া আছে, সালোয়ারটা টাইডে প্রিন্ট করা আছে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা কালার মাথা নষ্ট করার মতো সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট 100% কোয়ালিটি সম্পন্ন, এত সুন্দর শাইনফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক বেশি চমৎকার এই প্রোডাক্ট কেবলমাত্র আমাদের কাছে পাচ্ছেন, এবং আমার স্টকে খুবই কম প্রোডাক্ট আছে, ঠিক আছে, প্রায় 150 পিসের মতো প্রোডাক্ট আছে এখানে। আমি জানি না আমার কোন বোনকে আমি দিতে পারবো, কোন ভাইকে দিতে পারবো, তবে যারা আগে আগে অর্ডার করবেন তারা অবশ্যই পাবেন, ঠিক আছে? যে ব্যক্তি আগে অর্ডার করবেন সে অবশ্যই এই কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি, একমাত্র আমার কাছে পাবেন, অল ওভার ইন বাংলাদেশ। শুধুমাত্র এই পুরা বাংলাদেশের মধ্যে এই হাসিব পারফেক্ট ফ্যাশন আমার কাছে এই প্রোডাক্টগুলো পাবেন।
ঠিক আছে? আমি ব্যতীত অন্য কারো কাছে এই প্রোডাক্ট পাবেন না, 100% চ্যালেঞ্জ। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার ইউনিক কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? তো যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা সালোয়ার টাইডাই করা আছে, প্রত্যেকটা দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর এই দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন, বাছাই করে করে নিতে পারবেন, যেটা খুশি সেটাই নিতে পারবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা কালার হচ্ছে মার্জিত কালার, স্ট্যান্ডার্ড কোয়ালিটি সম্পন্ন কালার। মোট কথা হচ্ছে যে কোনো ব্যক্তি, যে কোনো বয়সের মানুষ, যে কোনো বর্ণের মানুষ, যে কোনো রঙের মানুষ এগুলো ব্যবহার করতে পারবে। সুন্দর মানুষকেও ভালো লাগবে, শ্যামবর্ণ মানুষকেও ভালো লাগবে, কালো মানুষকেও ভালো লাগবে। সবার সাথে ম্যাচিং সামঞ্জস্য হয় ওই রকম কালার কম্বিনেশনগুলো কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ আপনাদের জন্য করে দিচ্ছি। দেখেন 1 2 3 4 5, এরকম 5টা করে কালার সেট করা আছে, 5 কালার 5 পিস সেট আকারে নিতে পারবেন, অথবা এটা 3টা, এটা 2টা, এটা 4টা, এটা 5টা, এটা 5টা, এরকম ভাবেও নিতে পারবেন, সমস্যা নাই। আপনি আপনার মতো করে পছন্দ করে করে বাছাই করে করে নিতে পারবেন আমার কাছ থেকে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আমার শোরুম সপ্তাহে 7 দিন খোলা থাকে। বান্টি বাজার দেখেন চতুর সাইডে হিউজ পরিমাণ কালেকশন আপনাদের জন্য আমাদের স্টকে করা আছে। তো আমার শোরুমে আসলে আপনারা বুঝতে পারবেন যে আলহামদুলিল্লাহ কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য কিরকম রিজনেবল একটা প্রাইসে প্রোভাইড করতেছি ইনশাল্লাহ। তো যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এবং যথাযথ যদি সম্ভব হয় যত দ্রুত পারেন আমার শোরুমে চলে আসবেন, বান্টি বাজার ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা। যে কোনো দিন আপনার সময় সুযোগ বুঝে ইনশাল্লাহ আর এসে পড়বেন, আমরা 7 দিনই খোলা থাকি। তো আপনাদের মন মতো বাছাই করে করে ড্রেসগুলো নিতে পারবেন। যেমন আপনি এই কোয়ালিটি থেকে কিছু নিলেন, এখান থেকে কিছু নিলেন, এখান থেকে কিছু নিলেন, এখান থেকে কিছু নিলেন, এরকম কোয়ালিটি ম্যাচিং করে করে, কালেকশন ম্যাচিং করে করে, অ্যাটাচ করে করে, সর্বরকম আইটেম ম্যাচিং করে আপনি সর্বনিম্ন 10টা প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন। 10 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।